শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে একটি মেডিটেশন, যে মেডিটেশনটি আপনাদের ডেলি অন্তত 5 মিনিট করতে হবে। এই মেডিটেশনটি আমি এখানে বানিয়ে দেইনি যে সেটা শুনে শুনে করবেন, আমি বলে দেব কি করতে হবে। মেডিটেশন বলছি ঠিকই, কিন্তু খুব ছোট্ট একটা বিষয়, জাস্ট 5 মিনিট আপনি ডেলি ইউজ করবেন এবং এই মেডিটেশনটি ইজিলি করতে পারবেন। একটি সিম্বল মেডিটেশন, একটি স্পিরিচুয়াল সিম্বল মেডিটেশন আজকে আমি আপনাদের শিখিয়ে দেবো যে কিভাবে করতে হবে। আচ্ছা, কি বেনিফিট পাবেন, কি কি বেনিফিট পাবেন? সবার প্রথম নিজের শরীরকে সুস্থ রাখতে পারবেন। আপনি নিজে যদি সুস্থ থাকেন তাহলে আপনি কিন্তু 50% সুখী। Health is wealth, first priority হচ্ছে আমাদের শরীর। শরীর সুস্থ থাকলে আমরা সমস্ত কিছু এনজয় করতে পারবো। তো ফার্স্ট আপনি এখানে নিজের শরীরকে, এই যে আমাদের মূল 7টি চক্র রয়েছে, এই 7টি চক্রকে ভালো রাখতে পারবেন। এই 7টি চক্র যখন ভালো থাকবে, এর সঙ্গে সংযুক্ত আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এনার্জিগত দিক থেকে অনেক বিষয়বস্তু রয়েছে, যেরকম ভালোবাসা সম্পর্ক যে ব্যাপারগুলো সেগুলো রয়েছে, নাম যশ খ্যাতি অর্থবিত্ত সুখ সম্পত্তি সমস্ত কিছু এর সঙ্গে যুক্ত রয়েছে। আপনার শরীরের সমস্ত হাড়ের ব্যাপার, রক্তের ব্যাপার, মাংসের ব্যাপার, আপনার শরীরের ব্রেইন, চোখ, নাক, কান, গলা, হার্ট, লাংস, কিডনি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এই সমস্ত চক্রের সঙ্গে কিন্তু কানেক্টেড। তো আপনি যখন এই মেডিটেশনটি ডেলি 5 মিনিট করে করবেন, আপনার এই শরীরকে আপনি প্রথমত হ্যাপি রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। এর পাশাপাশি আপনার এই যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড রয়েছে, যে অরা রয়েছে আমাদের চারপাশে, এই অরা বা আভামণ্ডলকে আপনি স্ট্রং রাখতে পারবেন। ফলে কি হবে? আপনার ইমিউনিটি পাওয়ার বাড়বে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। আপনাকে কেউ কোনো একটা নেগেটিভিটি দিয়ে দিল আর আপনি অসুস্থ হয়ে পড়লেন, সেই জায়গায় আপনি কিন্তু তখন থাকবেন না, আপনি তার সঙ্গে লড়াই করতে পারবেন। ঠিক আছে? তো এই ব্যাপারগুলো আপনি প্রথমত বেনিফিট পাচ্ছেন। দ্বিতীয়ত, যখন আপনার অরা স্ট্রং থাকবে, চক্র স্ট্রং থাকবে, হেলথ খুব ভালো থাকবে, ন্যাচারালি আপনি যে বিজনেস করছেন বা যে জব করছেন সেখানে উন্নতি করবেন, উত্তরোত্তর বৃদ্ধি হবে আপনার। তো আপনার বাড়িতে এবার কি হবে? অর্থাগম হবে, অর্থাৎ আর্থিক উন্নতি হবে। দেখুন, একটার সঙ্গে একটা কিন্তু স্টেপ বাই স্টেপ কানেক্টেড, বুঝতে পেরেছেন? চেইন ওয়াইজ চলছে। শরীর থেকে শুরু হয়েছে, একদম নাম যশ খ্যাতি সমস্ত জায়গায় আপনি পৌঁছে যাবেন। তো সবার আগে এই বিষয়গুলোকে একটু বুঝে নিয়ে, দুম করে আমি একটা জিনিস দিলাম আর আপনি করলেন, কিছুই আগামাথা বুঝলেন না, সেটাই না ভালোভাবে করাও যায় না, বোঝাও যায় না, এই অন্ধকারে হাঁটার মতো। তা আমি সেটা চাই না, এই জন্য আমি বিষয়টা আপনাদের পুরো খুলে বুঝিয়ে দিচ্ছি।
এই বিষয়টা প্রত্যেকের, ইচ এন্ড এভরিবডি, প্রত্যেকের কিন্তু জানা দরকার এবং শুধু জানলেই হবে না, এর জন্য কিছু করা দরকার। দেখুন, আজকের এই পৃথিবীতে বিভিন্ন মানুষ ব্যস্ত, বিভিন্ন মানুষ ব্যস্ত হলেও তারা কিন্তু স্বাস্থ্য সচেতনও হচ্ছে। অনেক মানুষ জিম করছেন, অনেক মানুষ যোগা করছেন, অনেক মানুষ রেইকি প্র্যাকটিস করছেন, অনেক মানুষ বিভিন্ন হিলিং সিস্টেমের সঙ্গে রয়েছেন, অনেক মানুষ মেডিটেশন করছেন, অনেক মানুষ অন্যান্য কিছু করছেন। এই ধরনের বিভিন্ন সিস্টেম রয়েছে আজকের এই পৃথিবীতে। তো সেগুলো কিন্তু মানুষ গ্রহণ করছে হ্যাপি লাইফের জন্য। বাদবাকি তো আমাদের কর্ম, আমি যদি কর্ম না করি তাহলে কিছুই হবে না। এই মেডিটেশনের কথা যেটা বলছি সেটাও তো একটা ভার্ব, ক্রিয়া, কর্ম। সেটা যখন আমরা করব তখন তার বেনিফিটটা পাবো। সবই তো কর্ম। এই যে ভিডিও বানাচ্ছি এটাও তো একটা ক্রিয়া। তো কর্ম থাকবে কর্মের মতো, পাশাপাশি এই বিষয়গুলো থাকবে যাতে আমরা সুন্দরভাবে সফল হতে পারি। টার্গেট তো একটাই, সফল হওয়া, সুন্দর করে বাঁচা, সুন্দর করে জীবনটাকে এনজয় করা, তাই না? তো যাই হোক, এই মেডিটেশনটা করলে এক কথায় আপনি সমস্ত কিছুই নিজের কাছে আনতে পারবেন। প্লাস আরেকটি উপকারিতা রয়েছে যেটা আপনার নয়, আপনার বাস্তুর। এই মেডিটেশনটা আপনি করছেন, যখন আপনি মেডিটেশনটা করছেন তখন আপনি ইউনিভার্সাল যে এনার্জি রয়েছে, কসমিক এনার্জি বা লাইফ ফোর্স এনার্জি, সেই লাইফ ফোর্স এনার্জিকে আপনার বাড়িতে আপনি ডাকছেন বা নিয়ে আসছেন। অর্থাৎ আপনার বাড়ির মধ্যে তখন ওই 5 মিনিট ওই এনার্জিটা প্রবেশ করছে, কারণ আপনি তো বাড়ির মধ্যে, ঘরের মধ্যে বসেই এটা করছেন। তো আপনার কাছে সেই শক্তি যদি আসে, কোথা থেকে আসবে? সে জানলা থেকে আসুক বা দরজা থেকে আসুক, আর মাটি ফুঁড়ে উঠুক আর ছাদ থেকে নিচে নামুক, আসছে তো, এবং আপনার বাড়িকে স্পর্শ করেই কিন্তু আপনার মধ্যে ঢুকছে। তো এই যে আপনার বাড়িকে বা বাড়ি বা জমি বা বাস্তুকে স্পর্শ করে আপনার মধ্যে ঢুকছে, তো ওই বাস্তু যখন স্পর্শ হচ্ছে, বাস্তুও কিন্তু হিলিং হয়ে যাচ্ছে। এটা আপনাকে ডেলি করতে হবে। আপনি যদি বলেন স্যার কতদিন করব, দাদা কতদিন করব, তাহলে এটা বোকা বোকা প্রশ্ন হয়ে যাবে। হ্যাঁ, এর কোনো উত্তর নেই, এর উত্তর আমি দিতেই চাইবো না, আমার দিতে ইচ্ছে করবে না, কারণ এটা ডেলি করতে হবে। আমি তো বলেই দিচ্ছি, যেরকম ডেলি আমাদের জল পান করতে হয়, খাবার খেতে হয়, ঘুমোতে হয়, কাজকর্ম করতে হয়, ঠিক তেমনই এটাও ডেলি করতে হবে। যারা বিভিন্ন হিলিং সিস্টেমের মধ্যে রয়েছেন, শিখেছেন, প্র্যাকটিস করছেন, তারাও এটা করতে পারেন।
যারা কিছু শেখেননি তারাও এটা করতে পারেন, যারা কিছু শেখেননি তাদের এটা করা অত্যন্ত জরুরি। যারা অন্যান্য কিছু শিখেছেন তারা তো একটা সাপোর্ট নিচ্ছেন ডেলি, তো তারা সেটার পাশাপাশি যদি এটা করতে চায় খুবই ভালো, আর যদি না চায় কোনো অসুবিধা নেই, তারা তো একটা করছে। কিন্তু যারা কিছু শেখেননি, কিছু করছেন না, তাদের এই মেডিটেশনটা অতি অবশ্যই ডেলি একবার করে করা উচিত বলে আমি মনে করি। করলেই আপনারা এর উপকার কিন্তু পেতে শুরু করবেন। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে পুরো ভিডিও দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
প্রত্যেকটা ভিডিও আমার খুব ভালো লাগে এবং তোমার ভিডিওর অনেক ভিডিওর আমি অনেক কাজে অ্যাপ্লাই করেছি, যেমন জলের টেকনিক, ওয়াটার টেকনিকটা অ্যাপ্লাই করেছি, ওটা আমার খুব কাজে লেগেছে। তারপর তোমার যে বাসুদেবায় বসুধারে সোয়া যে ভিডিও তুমি গানের মাধ্যমে যেটা বলেছো সেটাও আমার খুব কাজে লেগেছে। তবে আমি কালকে রাত্রিবেলা আর্কেঞ্জেল মাইকেলকে প্রার্থনা করেছিলাম, সেই প্রার্থনা আর্কেঞ্জেল মাইকেল আমার পূরণ করেছে। আমি ওনাকে thank you universe, thank you universe, thank you.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম মেডিটেশন, কোন সিম্বলের মেডিটেশন? ওম সিম্বলের meditation. Om is a spiritual symbol, আপনারা সবাই জানেন, একটা আধ্যাত্মিক একটা চিহ্ন। এই ওম সিম্বলের মেডিটেশন যদি আমরা ডেলি করতে পারি তাহলে আমি পূর্বে যে কথাগুলো বললাম সেই বেনিফিটগুলো পাবো। তো আর কথা না বাড়িয়ে কিভাবে মেডিটেশন করবেন সেটা শুনুন। তবে আরেকটা কথা একটু বলবো, এই মেডিটেশন কিন্তু সবাই করতে পারেন, সবাই মানে সবাই করতে পারেন। এবার আপনার যদি মনে হয় যে না আমি কি করে করব, তাহলে সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার তরফ থেকে আমি বলবো এই মেডিটেশন সবাই করতে পারেন, পৃথিবীর যে কোনো মানুষ করতে পারেন। কি করবেন? আপনি শান্ত হয়ে বিছানায় বসে যান বা এরকম চেয়ারে বসে যান, বিছানায় শুয়ে পড়ুন বা বসে থাকুন বা চেয়ারে বসুন। খেয়াল রাখবেন আপনার দুটো পা যেন এক জায়গায় লেগে না যায়, দুটো যেন একটু ফাঁকা থাকে। চেয়ারে যদি বসেছেন তাহলে পায়ের নিচে একটা কাপড় রেখে তার উপর আপনার পা দুটো রাখুন, বা কোনো আসন রেখে তার উপরে পা দুটো রাখুন। কেউ এখানে এই প্রশ্ন করবেন না যে আমি চটি পরে বসে করতে পারি কিনা। যে কোনো জিনিসের তো একটা সিস্টেম আছে, তো এটা চটি পরে করলে দেখতেও ভালো লাগবে না, ভালো না জিনিসটা। চটি চটির জায়গায় থাক, আপনি নিচে কিছু একটা পেতে নিন।
এভাবে বসুন বা শুয়ে পড়ুন, যার যেটা কমফোর্টেবল, যে যেভাবে থাকতে কমফোর্টেবল। আপনার যদি বসে থাকলে পিঠ ব্যথা করে বা বসে থাকতে আপনি পারছেন না, আপনি সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়ুন। এক পাশ ফিরে কিন্তু শুলে হবে না, চিত হয়ে শুতে হবে। আমাদের যে স্পাইন রয়েছে, মেরুদণ্ড রয়েছে, এই মেরুদণ্ডটাকে আমাদের স্ট্রেট রাখতে হবে, সোজা। সে আপনি বসে থাকুন বা শুয়ে থাকুন, স্ট্রেট মানে একদম স্ট্রেট। এই যে আমি ধরুন ভিডিও করছি এখন, আমি কিন্তু খুব স্ট্রেট বসে নেই, এটা আমি জাস্ট একটা ভাবে বসেছি। কিন্তু যদি আমি মেডিটেশন করি কিভাবে বসবো? এই যে স্ট্রেট হয়ে বসবো, একদম স্ট্রেট ভাবে। এইভাবে আগে আপনি বসুন বা শুয়ে পড়ুন। এরপর কি করবেন? ডিপ ব্রিথ করুন তিনবার। কি করবেন? নাক দিয়ে শ্বাস নিন লম্বা করে, মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন, স্লোলি স্লোলি। বুঝতে পেরেছেন? নেব জোরে, ছাড়বো ধীরে ধীরে। তিনবার এটা করুন। হলো। এইবার আপনি ভাবুন, কল্পনা করুন যে আপনার সামনে, ঠিক আছে, ডিপ ব্রিথ করার পর আপনি চোখটা বন্ধ করে নিন। এবার কল্পনা করুন যে আপনার সামনে একটা ওম সিম্বল দাঁড়িয়ে রয়েছে। সিম্বলটি বেগুনি রঙের, সিম্বলটি বেগুনি রঙের, ভায়োলেট কালারের একটা ওম সিম্বল আপনার ফ্রন্টে দাঁড়িয়ে রয়েছে, ফ্রন্ট সাইডে সামনের দিকে দাঁড়িয়ে আছে। বুঝতে পেরেছেন? যদি আপনার কালার ভাবতে অসুবিধা হয়, আপনি হোয়াইট কালারও ভাবতে পারেন যে সাদা রঙের একটা ওম সিম্বল সামনে দাঁড়িয়ে আছে। দুটো অপশন দিলাম, যারা বেগুনি ভাবতে পারছেন তো বেগুনি ভাবুন, যারা বেগুনি ভাবতে পারছেন না তারা সাদা রঙের ওম সিম্বল ভাবুন। সিম্পলি। কল্পনা করতে যদি অসুবিধা হয়, একটা খাতায় আপনি সিম্বল আগে ড্র করে নিন, পাশে রাখুন, কিছুক্ষণ ওটার দিকে তাকিয়ে থাকুন, তারপর চোখ বন্ধ করে ওইটাকে দেখবেন কল্পনায় চলে আসবে, ওইটাই আপনার সামনে চলে আসবে। বুঝতে পেরেছেন? এইবার ওম সিম্বল তো আপনি সামনে দেখছেন, এবার কি করবেন? এইবার আপনি ওম চ্যান্টিং করবেন। সেটা আওয়াজ করেও করতে পারেন, মনে মনেও করতে পারেন। ওম AUM, অ উ ম, সৃষ্টি স্থিতি লয়। যখন জপ করছেন তখন দেখবেন সিম্বলটা আপনার চারপাশে আস্তে আস্তে করে ঘুরছে। জপ করছেন যখন, সিম্বলটা তো সামনে ছিল, সেটা আস্তে আস্তে এভাবে সরছে, খুব ফাস্ট সরছে না, স্লো স্লো, ঠিক আছে? খুব ফাস্ট আপনার চারপাশের সিম্বল ঘুরছে এটা আপনি ভাবতে গেলে আপনার মাথা ঘুরতে পারে, ঠিক আছে? আমি কিন্তু সেটা বলছি না। যাদের ঘাড়ে সমস্যা আছে, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস রয়েছে, তাদের কিন্তু মাথা ঘুরে যাবে, আমি সেটা করতে বলছি না। সিম্বলটা আস্তে আস্তে করে ঘুরছে, মানে এই আপনি চোখ বন্ধ করে এখানে দেখলেন, আবার ওম ওম করছেন, দেখবেন এখানে চলে এসছে, আবার এখানে চলে এসছে, মানে ধীরে ধীরে ঘুরছে, যাতে আপনার কোনো ধরনের অস্বস্তি তৈরি না হয়, রিল্যাক্স একদম। এইভাবে এইভাবে আস্তে আস্তে সিম্বলটা ঘুরছে, ক পাক ঘুরছে ভাবতে হবে এরকম কোনো বিষয় নেই, ঘুরছে, দুবার ঘুরছে না, 10 বার ঘুরছে না, 100 বার দেখার দরকার নেই, ঘুরছে। তো আপনি এটা জপ করতে থাকুন কিছুক্ষণ এবং এটা ঘুরছে, এটা দেখুন। তারপর আপনি জপটাকে স্টপ করে দিন, কিছুক্ষণ করার পর স্টপ করে দিন। এবার দেখুন সিম্বলটা আবার আপনার সামনে এসে দাঁড়িয়ে গেল। ঘুরছিল, আপনি জপ থামিয়ে দিলেন, এবার সিম্বলটা সামনে এসে আবার আগের জায়গায় দাঁড়িয়ে গেল। এবার সিম্বলটা কাঁপছে, ওই ওম সিম্বলটা কাঁপছে দেখবেন, ওখান থেকে দেখবেন ছোট ছোট একটা একটা করে ওম symbol বেরিয়ে আসছে, বড় সিম্বলের ভেতর থেকে ছোট সিম্বল বেরিয়ে আসছে এবং এসে আপনার শরীরের সাতটি যে চক্র রয়েছে সেই চক্রের মধ্যে একটা একটা করে মিশে যাচ্ছে। কিভাবে? ফার্স্ট একটা এলো, এইভাবে আপনার সহস্রা চক্র, আজ্ঞা চক্র, বিশুদ্ধ চক্র, অনাহত চক্র, মণিপুর চক্র, স্বাধিষ্ঠান চক্র, মূলাধার চক্র, অর্থাৎ মলদ্বার, মেরুদণ্ডের যেখানে শেষ কক্সিস অঞ্চল, ওখানে এসে ওই সিম্বলটা মিশে গেল। সেকেন্ড আর একটা আসছে, এসে আপনার তলপেট যেখানে স্বাধিষ্ঠান চক্র, সেখানে মিশে গেল। আর একটা আসছে, এসে আপনার মণিপুর চক্রে এসে মিশে গেল, এই যে এটা হচ্ছে নাভি থেকে 3 আঙুল ওপরে এই জায়গা মণিপুর চক্র, এখানে মিশে গেল। এরপর আর একটা আসছে, এসে অনাহত চক্রে মিশে গেল, ঠিক আছে, হার্ট চক্রা। আর একটা আসছে, এসে আপনার বিশুদ্ধ চক্রে এসে মিশে গেল, থ্রোট চক্রা। আর একটা আসছে, এসে আপনার আজ্ঞা চক্রে এসে মিশে গেল, থার্ড আই চক্রা। আর একটা আসছে, এসে আপনার এই ক্রাউন চক্রা এসে মিশে গেল। অর্থাৎ ওই সিম্বল থেকে ছোট ছোট 7টা সিম্বল বেরোলো এবং আপনার 7টা চক্রে গিয়ে গিয়ে সিম্বলগুলো মিশে গেল। অর্থাৎ ওই সিম্বলের যে পাওয়ারফুল এনার্জি সেগুলো সব চক্রে আপনার চলে গেল। এর ফলে আপনি নিজেকে অত্যন্ত শক্তিশালী মানসিকভাবে শারীরিকভাবে ফিল করবেন, পজিটিভিটি ফিল করবেন, বুঝতে পেরেছেন? আর এইভাবে আপনার অরা স্ট্রং হবে, চক্র স্ট্রং হবে, আপনি যাই ধরবেন সেটাই কিন্তু আপনার ফেভারে আসবে। তো আশা করি এই মেডিটেশন কিভাবে করতে হবে সেটা বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজে দু এক কথায় আমায় জানতে চাইবেন, আমি বলে দেবো। কে কতটুকু উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে পরে অবশ্যই জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন এবং এই ভিডিওটাও আপনারা সবাই সেভ করে নেবেন। তো এই মেডিটেশনটি করুন, এর যে বেনিফিট সেটা গ্রহণ করুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের ভিডিও। নমস্কার।